আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। চলুন তাহলে বেশি দেরি না করে ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু প্রথমে ছোট্ট একটা অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দিন, যেন পরবর্তী ভিডিওর আপডেটটা সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে দিতে পারি। আজকের থাম্বনেল থেকে বুঝে গেছেন যে আমি কী নিয়ে ভিডিও নিয়ে এসেছি এবং আজকের ভিডিওতে 80খানা বাড়ির নতুন ডিজাইন নিয়ে আজকের ভিডিওটা এবং wall design, parapet design, main gate design, box জানালা ডিজাইন এবং সিঁড়িঘর ডিজাইন এবং ব্যালকনি ডিজাইন, টোটাল একটা বাড়ির A to Z design নিয়ে আজকের ভিডিওটা 80খানা বাড়ির। এবং এতে আছে balcony design, main gate design, parapet design, সিঁড়ি ডিজাইন, বক্স জানলা ডিজাইন এবং সিঁড়ি ঘর ডিজাইন এবং ওয়াল ডিজাইন। তার সঙ্গে আছে নিত্য নতুন একদম নিউ নিউ প্যারাপিট ডিজাইন এবং ব্যালকনিগুলোও খুব সুন্দর সুন্দর। আর একটা জিনিস ফ্রি পাচ্ছেন, সেটা হচ্ছে কালার। কোথায় কেমন কালার করলে কীরকম দেখতে মনে হবে, এটা কোনো জায়গাতে বলে না, আমি কিন্তু বলে দিলাম আপনাদেরকে যে কালার এবং টাইলস যা বসাবেন কোথায় কেমন লাগবে দেখতে সেটাও দেখিয়ে দেওয়া হবে। এবং এই বাড়িটাও খুব সুন্দর ডিজাইন, এটা আরও সুন্দর ডিজাইন, টালির ডিজাইন দেওয়া আছে এবং বেলকুনি, মেন গেট সব কিছু নিয়েই, জানালা নিয়েও খুব সুন্দর ডিজাইন দেওয়া হয়েছে। এই ডিজাইনটাও খুব সুন্দর, অসাধারণ। আর একটা কথা বলি, সবাই বলে বাবা মা খুব স্বর্গ, বাবা মার পায়ের নিচে জান্নাত। জীবনে এমন করলাম, জীবনটা আমার এমন হলো, যেই বাবা মার পায়ের নিচে জান্নাত, সেই বাবা মাই আমার জন্য জীবিত থাকতেও মরে গেল। এরকম অসহায়, হতভাগা, অভাগা, যার দুনিয়ায় সব কেউ থেকে কেউ নেই, তার আপনারা আছেন। তারা আপনাদের কাছে অনুরোধ, আপনারা আমার কাছেই থাকবেন, এরকম পাশে সাপোর্ট করবেন। আপনাদের সঙ্গে মাঝে মধ্যে কথা বলবো, কথা শুনবো, কমেন্ট করবেন, এটাই চাই। এর বেশি আর কিছু আমি চাই না। আপনাদের অনেক ভালোবাসা পেয়েছি বা পাচ্ছি, এটাই যথেষ্ট। এই নিয়েই আমি আমার লাইফটাকে চালিয়ে নেব, আর কিছু বলার নেই। যার বাবা মা নেই বাবা মা থেকেও বাবা মা নেই, তার আর জীবনে কী আছে, কী বা থাকে। আমার মতো কপাল পোড়া মনে হয় আর কেউ নেই, আর কেউ নেই। আমার মতো কপাল পোড়া হয়তো আর কেউ নেই। আমি যেটা যতদূর জানি যে সত্যিকারের আমার মতো আর হতভাগা কেউ নেই। এবং আমার জীবনটাই মনে হয় বিশেষ করে কষ্ট দেয়। কি জানি আল্লাহ কি ভালো বোঝেন, মালিক উনি বলতে পারবেন আমার জন্য কি ভালো মন্দ বোঝেন। সবুর করে আছি, ধৈর্য ধরে আছি, আল্লাহর উপর ভরসা করে আছি, এটাই বলতে পারবো। তাছাড়া আর কিছু বলতে পারবো না আপনাদের কাছে। আমার জীবনটা যে কত কষ্টে কাটছে, আমার জীবনে যে কত কষ্ট যাচ্ছে, সেটা একমাত্র আমি জানি। বলতে বলতে চোখের জল চলে। আমি ছাড়া আর কেউ জানে না আমার জীবনের কতটা কষ্ট, কতটা ঘটনা যাচ্ছে, সেই সব ঘটনাগুলো কেউ জানে না। আমার জীবনটা শেষ করে দিল। বাবা মা যে এত বড় হিংসে, বাবা মার ভেতরে যে এত বড় রাগ ছেলের প্রতি, অহংকার ছেলের প্রতি বা ছেলের বউর। আল্লাহ এরকম বাবা মার কাছে কেন জন্ম দিয়েছিল? না আমার নসিব খারাপ, না আল্লাহ আমার পরীক্ষা নিচ্ছে, কিছু বুঝে পাচ্ছি না। আল্লাহ তুমি ভালো বোঝো, তুমি আমাকে রক্ষা করো আল্লাহ। আর যেসব লোকগুলো আমার কথাগুলো শুনছে তাদের হেফাজত করো, তাদের ভালো মন্দ সব কিছুকে মেনে নিয়ে তারাও যেন জীবন কাটাতে পারে। তাদেরকে অনেক অনেক সুখ দিও আল্লাহ। আমি যেমন কেঁদে মরছি, আমার মতো নসিব যেন কাউরির না হয়। এরকম জীবন থেকেও কি বাবা মাকে বাবা মা বলে ডাকতে পারছি না। বহুত ইমোশনাল হয়ে গেছি আমি, বহুত স্বার্থপর।
আমি আপনাদের কাছে ভিডিও বা এই ডিজাইনের ব্যাপারে কিছু না বলে আমি আমার লাইফের কথা বলে কাঁদছি। আমি বহুত সরি, ক্ষমা করবেন আমাকে। আপনারা যে যেখান থেকে দেখছেন প্লিজ সাপোর্ট করবেন, হেল্প করবেন এবং সবাই ছেলেটার পাশে দাঁড়াবেন। এটাই আপনাদের কাছে কামনা করি বা এটাই আপনাদের কাছে চাই। সবাই বলে, কিছু কিছু ভিডিওতে শুনেছি স্বার্থপর বাবা মা, কিন্তু আমার জীবনে যে স্বার্থপর বাবা মা আসবে আমিও ভাবতে পারিনি। এরকম ধরনের বাবা মা আর যেন কারোর কপালে না জুটে, তার থেকে দুনিয়াতে না আসা অনেক ভালো। আল্লাহ তুমি রক্ষা করো আল্লাহ। আপনারা একটাই কথা বলবো, আপনারা শেয়ার করে দেবেন যাদের প্রয়োজন, যারা দেখতে ইচ্ছুক, যাদের ঘর বাড়ি করার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের কাছে শেয়ার করে দেবেন, তারা যেন সঠিক জিনিসটা, সঠিক ভিডিওটা, সঠিক ডিজাইনগুলো দেখে সঠিক জায়গাতে খরচা করতে পারে। এবং অনুরোধ এটা, আপনারা বেশি বেশি করে আমার চ্যানেলটাকে সাপোর্ট করেন, পাশে দাঁড়ান, কারণ আমার জীবনে আর কিচ্ছু নেই, আমি নিরুপায়, এই একটাই সাহারা। তবুও আমার চ্যানেলটা রিইউজ কন্টেন্ট হয়ে আছে, কোনো ইনকাম পাচ্ছি না। আমি আর কি বলবো আপনাদের কাছে দুঃখের কথা। ইউটিউব অ্যালগোরিদমকেও বলবো বা ইউটিউব টিমকেও বলবো যেন আমার রিইউজ কন্টেন্টটাও হটিয়ে দেয়, প্লিজ, এটাই বলবো। তাছাড়া আর কিছু বলার নেই আমার। আর যেসব ডিজাইনগুলো দেখছেন আপনারা, সব ডিজাইনগুলো খুব সুন্দর সুন্দর design, main gate, new new design, new একদম নিউ বাড়ির ডিজাইন, অনেক সুন্দর সুন্দর বাড়ির ডিজাইন দিয়েছি। আপনারা চাইলে আপনাদের বাড়িতে কপি করে করতে পারেন। আপনাদের উদ্দেশ্যে আমি ভিডিওটা বানিয়েছি যেন আপনারা দেখেন বা আপনারা বাড়ির ডিজাইনগুলো সামনে আসে, আপনারা দেখে করতে পারেন। এবং আপনাদের উদ্দেশ্যই একটাই বানিয়েছি যে আপনারা দেখে নিজের পছন্দ অনুযায়ী করতে পারেন বাড়ির ডিজাইনগুলো। এর জন্য আমি বহুত আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ, অনেক অনেক শুক্রিয়া আপনাদের কাছে যে আপনি আমার ভিডিওগুলো দেখেন। এটাই আমাকে অনেক ভালো লাগে যে আমার কথাগুলো কেউ শোনে, কেউ বোঝে, এটাই। আল্লাহ আল্লাহ বিশ্বের মুসলমানদেরকে হেফাজত করুক। আল্লাহ বিশ্বের মুসলমানকে তুমি হেফাজত রাখো, সুস্থ রাখো। আল্লাহ আর কিছু চাওয়ার নেই আমার কাছে। আমার মতো হতভাগা অসহায় এরকম কাউকে করো না আল্লাহ।